নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে মহা সংক্রান্তি, মকর সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে মকর সংক্রান্তি স্পেশাল আমি একটা পাটিসাপটা পিঠে বানাবো। তো এই পাটিসাপটা পিঠেটা আমি কি খুব কালারফুল বা সুন্দরী পাটিসাপটা আপনারা বলতে পারেন। তো কিভাবে বানাচ্ছি আর আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি, এটাকে আমি এখন ভেঙে কুড়িয়ে নেব। আর নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি সুজি, আর এখানে নিয়েছি কিছুটা খেজুরের গুড়, আর এখানে নিয়েছি সন্দেশ। আমি সন্দেশ মিষ্টি আর কি, কালাকান মিষ্টি থাকে না, সেইগুলো নিয়েছি। তো এখানে দেখুন আমি এখানে অনেকটা দুধ, 500 দুধ আমি শুকিয়ে শুকিয়ে পুরো এটাকে একদম ক্ষীর বানিয়ে ফেলেছি। তো এখন আমি এটাকে অন করে দিচ্ছি। আর এটার মধ্যে মানে আমি অনেকক্ষণ আগে এটা বসিয়ে রেখেছিলাম আর কি, বাকি কাজ করে নিচ্ছিলাম। তো এখন এই সন্দেশগুলো, কালাকানগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো এটার সঙ্গে এগুলো মেল্ট হতে থাকুক, ততক্ষণে আমি নারকোলটা ভেঙে কুড়িয়ে নেব। দেখুন নারকোলটা কত সুন্দর হয়েছে, পুর কত মানে পুরটা কত মোটা দেখুন, এখান থেকে একটু বেরিয়ে গেছে। আর নারকোল ছুললে একটুখানি মানে চাকু দিয়ে একটু ঢুকিয়ে নিতে হয় আর কি। তো আমি এখন নারকোলটাকে কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকোলটা আমি কুড়িয়ে নিচ্ছি। নারকোলটা কম, অর্ধেকটাই দেবো, বেশি দেবো না, কারণ ওখানে ক্ষীর আছে, সন্দেশ আছে, নারকোল আছে, খুব বেশি দেওয়ার দরকার নেই। নারকোলটা একটা নারকোল পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো। তো এটাকে আমি পুরোটা এখন কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সন্দেশটাও পুরো গলে গেছে। আর এবার আমি নারকোল কোড়াগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা গুড় নিয়েছি, সেই গুড়টা দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এখন একটা পুর বানিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এখানে একটা জার নিয়ে নিয়েছি, আর যে সুজিটা আমি নিয়ে নিয়েছিলাম এক বাটি সুজি, তো সুজিটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলে পিঠেটা কিন্তু খুব ভালো হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে একটা আর ওই সুজিটা তো প্রথমে আমি এই যে গুঁড়ো করে নিয়েছি জারের মধ্যে। তো এখানে একটা বাসন নিয়ে নিয়েছি। তো এই বাসনের মধ্যে আমি সুজিটিকে ঢেলে নিচ্ছি, সুজির গুঁড়োটাকে। আর এক বাটি যে চাল নিয়েছি, চালের গুঁড়ো, সেই গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। তো এই দুটোকে আমি একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এই দুধ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো এবার এই হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখলে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে হাতা দিয়েও করতে পারেন, কিন্তু হাতের মতন আর হাতে যেরকম ভালো হয় হাতা দিয়ে কিন্তু অতটা ভালো হয় না। প্রথম আমি এটাকে ভালো করে মেখে নেব। তো এবার আমি এতে একটু জল দেব। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়েও করতে পারেন। তো আমি এবার একটু জল দিয়ে দিয়েছি। তো দেখুন এইভাবে মাখতে হবে যাতে কোনো দলা না থাকে ভেতরে। দেখুন ব্যাটারটা এরকম তৈরি করতে হবে যাতে হাতে লেগে থাকে, এরকম থিকনেস করতে হবে। দেখুন এরকম। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি তো দেখুন এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে একটু সাইডে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর চলে এসেছি। আর এবার আমি এখান থেকে কিছুটা ব্যাটার একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন অল্প একটু ব্যাটার আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দেবো, রেড ফুড কালার, লাল কালার। তো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা মিশিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি এটাকে একটা প্যাকেটের মধ্যে, দেখুন আমি এই যে আমাদের যে নন্দিনী দুধের প্যাকেটগুলো থাকে, তো সেই প্যাকেটের মধ্যে আমি এটাকে এখন ঢেলে নেব।
তো দেখুন প্যাকেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এই দুধের প্যাকেটের মুখটাকে বন্ধ করে দেব। তো বন্ধ করে দিয়েছি। আর এখান থেকে আমি একটু ছোট ফুটো করে নেব। ছোট্ট একটা আলু নিয়ে নিয়েছি, আলুটার আমি মুখটা কেটে নিয়েছি। এবার এই দেখুন মুখটা কেটে নিয়েছি। আর ছোটো একটা বাটিতে তেল নিয়েছি, সাদা তেল। আলুতে একটু তেলটা লাগিয়ে নিয়ে আমি তাওয়ার চারি সাইড দিয়ে লাগিয়ে দেবো। তো দেখুন চারি সাইড দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। এবার যে আমি এই যে রেড ব্যাটারটা করে রেখেছি কালারফুল, তো সেই ব্যাটারটাকে আমি এখন একটু মানে একদম ছোট্ট একটুখানি ফুটো করে নেবো। এই দেখুন, একটুখানি ফুটো আমি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখুন দিয়ে দিয়েছি লাল ব্যাটারটা। এবার সাদা ব্যাটারটা দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু গুঁড়িয়ে নেব। তো এটাকে 2 মিনিট আমি একটু হতে দেব। তো দেখুন বন্ধুরা, এবারে এই পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু উল্টে দেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন কত সুন্দর হয়েছে পুরো কালারফুল পাটিসাপটা। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আবারও আর একটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি সাদা ব্যাটারটাকে দিয়ে দেবো। তো এটাকে আমি আবারও 2-3 মিনিট হতে দেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি পুরটাকে আবারও দিয়ে দিচ্ছি এইভাবে একটু লম্বা করে। তো পুরটা দিয়ে দিয়েছি। তো দেখুন এবার এটাকে মুড়ে নেব।
তো দেখুন তৈরি হয়ে গেল আমার আবার আর একটা পাটিসাপটা। তো বন্ধুরা দেখুন আবারও দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে এটা। তো এবার আমি আবার সাদা ব্যাটারটাকে দিয়ে দেবো। একটু ঘুরিয়ে নেব। এবার এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা সব তৈরি হয়ে গেছে পাটিসাপটা। তো দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে সুন্দর এই পাটিসাপটা বা কালারফুল পাটিসাপটা। তো আজকে আর ক্ষীরে ভরা এটা কিন্তু। তো এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা কার কার খেতে পছন্দ সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর কে খেতে ভালোবাসে না পাটিসাপটা সেটাও কিন্তু জানাবেন। তো আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আবারও বলছি সবাইকে শুভ সংক্রান্তি, মকর সংক্রান্তি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।